দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি engr totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এই বাড়িটি হবে হচ্ছে সিলেটে মাত্র 4.5 শতক জমিতে, মাত্র 4.5 ডেসিমেল জমিতে একটা ছয়তলা, 2 ইউনিট ছয়তলা বাড়ির plan ডিজাইন এবং খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এই বাড়িটা 4.5 ডেসিমেল জমির উপরে করা হয়েছে। মোট 1880 স্কোয়ার ফিট ব্যবহার করা হয়েছে। তাতে এই বাড়িটা নিয়ে ছয়তলা নির্মাণ করতে লিফট বাদে 2 কোটি টাকা খরচ হবে। 2 কোটি টাকা খরচ হবে নিয়ে এই বাড়িটা নির্মাণ করতে ছয়তলা সম্পূর্ণ এরকম ছবির মতো তৈরি করতে। তো দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যেই আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো। এরপর আমি এই বাড়িটার খরচের একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এই বাড়িটা যদি আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখি, বাড়িটা কিন্তু অনেক সুন্দর করে করা আছে। আপনি দেখছেন যে এখানে সবুজের জন্য আলাদা গ্রিন জোন রাখা হয়েছে, বারান্দাগুলো ডেকোরেটেড বারান্দা করা হয়েছে। তো এখানে ডেকোরেশনের জন্য এখানে আলাদা একটা ম্যাটেরিয়াল সেট করা হয়েছে। সব মিলাইয়ে কিন্তু অসাধারণ কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি হয়েছে। এই বাড়িটার ছাদটাকেও চমৎকার কম্বিনেশন করে ডিজাইন করা হয়েছে। আমরা প্রতিটা ছাদকেই আমরা পারতপক্ষে চিন্তা করে চেষ্টা করি আমরা সুন্দর ডিজাইন করা, এবং ছাদের চার সাইডে আমরা গাছ লাগার পর্যাপ্ত প্রভিশন রাখি, যাতে এই একদিকে যেমন এটা পরিবেশের ভারসাম্য রক্ষায় কাজ করবে, অন্যদিকে এই ছাদের বাকি অংশগুলো আমরা এমনভাবে ডেকোরেশন করি এখানে যেন সবাই এসে বসে কিছু আড্ডা দিতে পারে, বসে অবসর সময় তারা কাটাইতে পারে, বাচ্চারা খেলাধুলা করতে পারে, সেই দিকগুলো বিবেচনা আমরা রাখি। দেখেন এখানে দুইটা রোভার সেট করা হয়েছে, এই কারণে কিন্তু এই বাড়ির ডিজাইনটা উপর থেকে কিন্তু অনেক বেশি সুন্দর। এই দুইটা রাউন্ডের কারণে কিন্তু অনেক বেশি সৌন্দর্য বেড়ে গেছে। তো এখানে দেখেন যে দুইটা সিঁড়ি দিয়ে এটাকে একটু উপরে তোলা হয়েছে, উপরে তুলে এনে এটাকে আলাদা ডেকোরেশন করা হয়েছে। সব মিলাই অসাধারণ একটা কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি engr totul আছি আপনাদের সঙ্গে। আমি এখন আপনাদেরকে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো। তারপরে আমি এই বাড়ি নির্মাণ করতে, এই ধরনের ছয়তলা বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা <clears throat> হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি দেখছেন এটা গ্রাউন্ড ফ্লোরটা মাপটা ছিল যে একদিকে ছিল 33 ফিট, একদিকে ছিল 57 ফিট। আমি যদি গ্রাউন্ড ফ্লোরটা দেখাই, গ্রাউন্ড ফ্লোরটায় সামনের অংশটা গ্যারেজ রাখা হয়েছে, একটা গ্যারেজ রাখা হয়েছে, এখানে গাড়ি রাখা হয়েছে, গার্ডরুম রাখা হয়েছে, গার্ডরুমের সাথে টয়লেট রাখা হয়েছে, এখানে কিছু রোভার সেট করা হয়েছে, এখানে এন্ট্রেন্স দেওয়া হয়েছে, এখানে এই অংশ দিয়ে প্রবেশ করবে, করার পরে একটা ফাঁকা জায়গা পাচ্ছে, তারপরে এখানে ইউনিট ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হয়েছে, পিছনে একটা 3 বেডের একটা ইউনিট রাখা হয়েছে। তো আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব যে টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা কীভাবে সাজানো হয়েছে। আপনি দেখেন যে এখানে একটা লিফটও রাখা হয়েছে। তো গ্যারেজের ফাঁকা অংশ দিয়ে তারা এই লিফটের লবিতে আসবে। লিফটের লবিতে আসার পরে আপনার এই দরজায় ঢুকবে, ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে। এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে, এখানে একটা স্পেস রাখা হয়েছে ভেন্টিলেশনের জন্য, পর্যাপ্ত আলো আসার জন্য। আর এটা এখান থেকে ঢোকার পরে একটা ডাইনিং আছে, এখানে ডাইনিংয়ের পাশে একটা কিচেন রাখা হয়েছে, এখানে একটা বেডরুম রাখা হয়েছে। এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে এবং একটা বারান্দা রাখা হয়েছে। আর এখানে আর একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমটার সঙ্গেও একটা টয়লেট রাখা হয়েছে, একটা বারান্দা রাখা হয়েছে। আর এখানে যে ডাইনিংটা আমরা দেখাইলাম, ডাইনিংয়ের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে গ্রিন জোন সহ। এখানে আর একটা বেডরুম রাখা হয়েছে, এর সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। তার মানে সামনে 3টা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে ইউনিট এতে 820 স্কোয়ার ফিট ব্যবহার করে 820 স্কোয়ার ফিটের মধ্যে 3টা বেডরুমে, 3টা বাথরুমে কিচেন দিয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক, এই ছিল মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা। যদি আমি ইউনিট বিতে যাই, বিতে গেলে এখানে ঢোকার পরে একটা বড় ড্রয়িং রুম পাচ্ছে, যেটা 15-16 ফিট বাই 7 ফিট। এখানে এসে ডাইনিং পাচ্ছে, ডাইনিংয়ের এখানে ফুল হাইট জানালা আছে পর্যাপ্ত আলো বাতাস ভিতরে ঢোকার জন্য। এখানে একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এখানে আর একটা বেডরুম রাখা আছে, এটা একটা কিচেন রাখা হয়েছে। এখানে আর একটা মাস্টার বেডরুম রাখা হয়েছে, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, বারান্দা রাখা। এখানেও 820 স্কোয়ার ফিট ব্যবহার করা হয়েছে, তার মধ্যে আপনার 3টা বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মূল্য, এই ছিল মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংয়ের রূপটা ছিল এরকম। এখন আমি আপনাদের দেখাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। যদি আমি এক নজরে বলি যে এই ধরনের একটা কমপ্লিট বাড়ি যদি আপনি তৈরি করতে চান, তাহলে আপনার 1800 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। 1800 টাকা থেকে 2000 টাকা স্কোয়ার ফিট খরচ হবে লিফট বাদে। তো আমি যদি ভেঙে ভেঙে বলি, যেমন এই বাড়িটায় পাইলিং লাগছে না, পাইলিং লাগলেও স্যান্ড পাইলিং লাগবে। আমি ফাউন্ডেশন খরচ যদি দিই পাইলিং বাদে, তাতে 1200 টাকা লাগবে, ফুটিং, শর্ট কলাম এবং গেট বিম সহ ফ্লোর পর্যন্ত, প্রথম ফ্লোর পর্যন্ত আপনি 1200 টাকা স্কোয়ার ফিট লাগবে। এরপরে কাস্টিং খরচ আসবে। কাস্টিং খরচটা এরকম যে বিম, কলাম, ছাদ প্রতি তালা বিম, কলাম, ছাদ ঢালাই দিতে আপনার 650 টাকা থেকে 700 টাকা খরচ হবে। এরপরে যে টাকা খরচটা আসে সেটা হচ্ছে ফিনিশিং খরচ আসে। ফিনিশিং খরচ প্রতি তালার জন্য আপনি 1200 টাকা, 1000 টাকা থেকে 1200 টাকা আসে। ফিনিশিং খরচ বলতে যেটা বোঝায় সেটা দরজা, জানলা, গাঁথনি, প্লাস্টার, রং করা, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ সব মিলাই আপনার হচ্ছে যে কাজটা হয় সেটাকে বলে ফিনিশিং কাজ। তার এই বাইরে যদি সম্পূর্ণ এরকম ছবির মতো আমি কমপ্লিট করতে চাই তাহলে পারে সব সহ আমাদের লিফট বাদে 2 কোটি টাকা খরচ হবে এই বাড়িটা নির্মাণ করতে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।